এখন ঘুড়ি আমাদের পুরোপুরি রেডি। গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা ভাই অন্যরকম একটা হতে চলেছে। অনেকদিন ধরে একটা প্ল্যান করছিলাম যে এই যে পেপারগুলো দেখতে পাচ্ছেন, এই পেপারগুলোকে দিয়ে একটা বড় ঘুড়ি বানাবো আর সেটা উড়াবো, আকাশে উড়াবো আর দেখবো সেটা কতদূর পর্যন্ত যায়। এখন এসছি একটা দোকানে, এখান থেকে ঘুড়িটা বানানোর জন্য নেব হচ্ছে একটা আঠা। এনারই মানে আব্বা যান, মানে ওরা আব্বা দোকান থেকে নেবো হচ্ছে পেপার আর সেলোটেপ মনে হয় যেন বাড়িতে আছে, দেখা যাক। আর পেপার এখন চলে এসছে অন্য দোকানে পেপার নিতে। এক টাকা দিয়ে যা, আবার নিয়ে আয়।
তাহলে আমি কি করবো আমি?
আর সেটা করার জন্য দোকান থেকে ভাই পেপার, তারপরে একজনের কাছ থেকে লাটাই ভাই আমার কাছে নেই, আমাদের টিমমেটেরই ছিল একজনের, তার কাছ থেকে নিয়ে এসেছি। তার আবার সুতো দেখো ভাই এই কটাই আছে, আর পেপার একটা কাটারি আর দু রকম আঠা এখানে ভরা আছে। এটা দিয়ে বানাবে একটা বড় ঘুড়ি, আর দেন সেটা আকাশে পড়ে উড়াবো। জানি না উড়বে কি না,
লাগে ওকে।
মাঠে ওকে হনুমানে তাড়া করেছিল। দুলন তোমার ঝাড় থেকে একটা বাঁশের ডগলা খাচ্ছি, ডগলা মরা বাঁশে না, কিছু মনে করো না, বলে গয়ে তোমাকে বলে দিচ্ছি। তোমার একটা বাঁশের মানে একটা কঞ্চি কেটেছে ছোট ছোট পাড়া, এটা এখন ফাটিয়ে বানাতে হবে।
এটা আজুড়া না ঝোড়া
আর এখন আছড়ে আছে,
ঝুড়া
কিরকম লাগবে বলো তো?
করতে হবে।
ঝুড়া করতে হবে।
আর এখন এটা আজরা বাঁশকে ফাটানো হচ্ছে, সমান করে সমান করে ফাটিয়ে দিতে যায় এগুলো। এখন এটাকে একটু পাতলা করতে হবে যাতে ভারীটা কম হয়। ভারী যত কম হবে না তত এটা উড়বে বেশি। ভাই অনেক চেষ্টার পরে এখন একটা পাতা রেডি হয়েছে, এটাকে মাঝে দেবো এভাবে, আর একটা দিতে হবে সেটা ঘুরিয়ে, সেটা করবো এটা। এটাকে ভাই অনেকটা পাতলা করতে হবে। এখন আমাদের দুটো মানে সবার প্রথম প্রয়োজন হবে দুটো এরকম লাঠি বড় বানানোর জন্য। এটা দেবো মাঝে, আর এটা ঠিক এভাবে পড়বে। এরপরে দেখার হচ্ছে কর গাঁথার পর ঘুড়িটা কি আকাশে উড়বে, এটা হচ্ছে মেন দেখার। তো এটা এখন সাইডে রাখি। এই পেপারগুলো দুটো বা তিনটে একসাথে জোড়া জুড়তে হবে যাতে অনেকটা বড় হয়। কাজ এখন দুটো পেপার বিছিয়ে নিয়েছি, এটাকে আমার দুটোকে একসাথে জয়েন করতে হবে যাতে ঘুড়িটা অনেকটা বড় হয়। এখন জয়েন করা হয়ে গেছে, এখন এটাকে একটু শুকাতে দিতে হবে।
আমাদের রফিকুল ভাই এখন দেশি জোগাড় লাগিয়েছে, কাঁচি বাদ দিয়ে কাটারি করে কাটছে।
কাঁচি দিয়ে কাটারি করে ভালো আছে
দেখছো আমাদের রফিকুল ভাই, দেখো ওইটা ওই পেপারটাকে ফালতে ফালতে নষ্ট করে দিল।
না, চৌকো করতে হবে, না হলে হবে না। চৌকো করার জন্য না ভাই এখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি অ্যাড করতে হয়েছে, না হলে এটা হচ্ছিল না। এখন এটাকে ভালো করে জয়েন করতে হবে আঠা দিয়ে, মানে এটার ভিতর দিয়ে, মানে এটার মধ্যে আঠা দিচ্ছি যাতে কাগজের সাথে খুব ভালো করে চিপকে যায়। মানে এটা উড়িয়েই আমরা ছাড়বো, দেখা যাক এবার ভাগ্যে কি আছে।
একবার চিপকে গেলেই কাজ হয়ে যাবে। এটাকে কোনোভাবে আটকাতে পেরেছি। এবার এরকম একটা দেবো, তারপর আমাদের ঘুড়ি উড়বে একদম আকাশের টপে। তিন চার জায়গায় এভাবে স্যালোটিপ দিয়ে আটকে দিচ্ছে। জায়গাটা সমান নয়, না হলে আরো সুন্দর হতো।
এখন আমাদের ঘড়ি রেডি, স্যালো ডিম মারা চলছে।
হাতে কাজটা হাতে
ইউ যা রোদ বাবা, মুখ হাত সব কালো করে দিচ্ছে। হাতের অবস্থা দেখো,
রোদ। এখন তো আমাদের ঘড়ি পুরোপুরি রেডি। আর এখন বানাতে হবে ঘড়ির লেজ। লেজ বানানোর জন্য আরও এক আবার একটা পেপার নিয়েছি। প্রথমে একটু বড় করে কাটবো, তারপর ছোট করে।
দেশি জোগাড়ে আর হলো না, পেপার পুরো ফেটে ফেটে গেল, সেই জন্য আবার মডার্ন জোগাড়ে লাগালাম।
ফেটে গেল ভাই এটা এবার ফেলে দিয়ে এখন মডার্ন কাঁচি করেই কাটতে হবে। আর এখন সেটিং করবো হচ্ছে লেজ। লেজটাই হচ্ছে আসল। লেজ না থাকলে না, যেমন গরু ছাগলের লেজ থাকে, হনুমানের লেজ থাকে, ঘুড়িরও লেজ করতে হবে। এখন ঘুড়ি আমাদের পুরোপুরি রেডি। আর এখন ঘুড়ির মেন হচ্ছে কর গাঁথতে হবে। তার জন্য এখানে দেখো লাটাই থেকে এখন সুতো বের করতে হবে ডাবল করে। কতটা হবে সমান মাপ করে কেটে এটাকে আবার ডাবল করতে হবে।
হুম,
উড়িয়ে বাপরে, সুতো উড়ে ছিঁড়ে চলে যায় না।
মাঠ একদম ফাঁকা,
একদিক বাঁধা হয়েছে, আর একদিক বাঁধবো, তো এই জায়গাটাই পারফেক্ট হবে মনে হচ্ছে।
পুরো মারছে গিঁট। এখন কলকাতা কমপ্লিট। এই যা যা ঘড়ি আবার ঘুরছে। তো ভাই সেই ভাই কুল আনতে গেছে, কুল পাচ্ছিল কোথায় দেখা হলো, দিয়ে বললাম এক দুটো কুল দে, তাই কুলটা
গাইজ এই তো ভাই একদিক খেলে টাল মারছে, তো লেজটা একটু বাড়াতে হবে। এর সাথে এটা জয়েন করে দিয়েছে। এবার একজনকে বলবো দূরে যা যেতে হবে, উড়িয়ে দেখ।
শুধু আমি একলাই আছি।
দেখো
গাইস ঘড়ি উঠলো না, গাইস ঘড়ি এখন ফেটে গিয়েছে।
গাইস কোনোভাবেই সম্ভব নয় এত বড় ঘুড়িকে উড়ানো। এদিক থেকে ভেঙে পালিয়ে গেল। এর মেন হচ্ছে না এই দুটো না ভাই অনেকটা ভারী, আর ঠিক মতো করা হয়নি। গাইস আর তোমরা কারা এইভাবে আমার মতো ট্রাই করেছো কমেন্ট করে জানাবে। আর তোমরা কি উড়াতে পেরেছিলে? একবার বাড়িতে ট্রাই করে দেখবে, এত বড় ঘুড়ি উড়িয়ে যদি উড়াতে পারো তো আমাকে ইনস্টাগ্রামে মেনশন করবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। সকাল থেকে ভাই এত কষ্ট করার পর যে ভাবলাম যে এটা আকাশের দিকে উড়বে, দেখি ভাই সে যতবার মানে একদিকে টাল দিয়ে মারছে, অন্যদিকে অনেক কিছু লাগালাম, তো সে বারবার সে একদিকে টাল মেরেই যাচ্ছে। ওটা মেন হচ্ছে চৌকোটা একটু কম হয়েছিল, আর মাঝে যে বাতাটা দিয়েছিলাম সেটা অনেকটা ভারী ছিল, তার জন্য। তোমরা ট্রাই করো। আর মাঠে এসে ভাই কুল এনেছে কোথা থেকে, এখানে গাছ আছে বল। চো কমেন্ট করবে তো একদিন মাঠের কুলের কি ভিডিও করবো।
হুম, ওখানে
আমাদের মাঠে অনেক গাছ আছে কুলের, এবার কোন গাছটাই সব থেকে মিষ্টি মানে ভালো খেতে সেটাই ট্রাই করবো। আর যেতে যেতে সামনেই বলে একটা সাপ করে, ওই তো এটা ইয়ে ঢ্যামড়া সাপ নয়, গুবর সাপের বাচ্চা মনে হলো।
আমার পায়ে কামড়ে দিতে এক্ষুনি।
কাজ এখানে দেখো আবার একটা সাপ পালিয়ে গেল। এই দেখো ঢুকে বলে দিনটা কি হচ্ছে জানি না, খালি সাপ দেখতে পাচ্ছি। এরপর আবার মাঠ যেতে হবে খাবার নিয়ে, মাঠে খাবারটা দেওয়ার সময় জানি না আবার সাপ দেখতে পাবো কি না। আর এখন বাজে প্রায় এগারোটা কুড়ি এরকম হবে। আর এখন যাচ্ছি মাঠে খাবার নিয়ে, তার সাথে মনে হয় যেন সাপ মশালে জল ভরতে হতে পারে, জানি না গ্যারান্টি সহকারে। আর আমাদের মাঠে দেখো প্রায় চাষ এখন শেষের দিকে, মানে প্রায় হয়ে গেছে বলতে গেলে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ও চাচা কোথায় গেছিলে চাচা?
এই তো চাচিকে দেখতে।
চাচা চাচা মাঠে ঘুরে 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 বেড়াইছে। চাচা চাচা আজকাল হাতে কার দেখো,
হ্যাঁ বে,
হাতে কার কিসের জন্য? আর কারা মানে হাতে কার কেন বাঁধে কমেন্ট করবে তো। দেখো খুলছে ওদিকে
খুলছে খুলছে খুলছে, খুলে দিল। এটা কি দেখতে পাবে না?
চাচা, কিন্তু এসি মেকানিক, কিন্তু তাকেও সে মাঠে খাটতে হচ্ছে। দেখো কি অবস্থা, এসি মেকানিকের হাল দেখো আজকে।
একটা ইউটিউবার দিদি মাঠে খেলে আমার কি
আরে আমার দেখ, আমার ড্রেস দেখো আর এর ড্রেস দেখো, এখানে ভালো কি দেখ।
এখন নাহলে ভালো হয়েছে।
এখন এটার মধ্যে আমাকে জল ভরতে হবে। আজকে মনে হয় দশ দিন হয়ে গেল, কাল পরশু করে মিস্ত্রি আসবে। এখন পাইপটা বেঁধে নিচ্ছি, নতুন অতিথি এসেছে, দেখি ওর মানে লাকটা ঠিক কেমন। ওই দেখো
পানি টানবো না এক।
হ্যাঁ
কুড়ি টাকা তিরিশ টাকা দে।
আর মাছ শেষ, আমার কাছে শিখ পেয়েছি,
হবে হবে।
মাছ শেষ, শেষ মেশ পেয়েছি।
গাইস মাছ পাওয়া গেছে।
ও হো এই এই ভাই বিয়ে নিয়ে
দাও দাও আমাকে দাও। আমার বিয়ে,
দেখো এইটুকু ছেলে
আমার দাড়ি পেলো না, কোনো দাড়ি পেলো না, দাড়ি তো তাহলে ও করছে, আমি করছি।
উঠতে পারি না, বিয়ে করছে। এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.